কাল হা রাখবো এবছর আসছে না সামনে বছর রাখবো রোজার নাকি বৌসারের সম্পর্কটা কি আদালত

একটা মাসে তিরিশটা রোজা বললে রোজাই ভেঙে আসছে ইয়া বাহি গা করবো তো জানাই আছে এলাকা আমার মক সহ্য হয়েছে না চাষ করে সার সারছে রাহে রোজা ভাত আছে ব্যক্তিটা বইছে মহিলা

হ্যাঁ বেড়াল বল বল রোজাতে বললা বল্লা রোজাতে বাইঙ্গালানো বিড়ির কি করব শুকাবো রিটার্ন অফ দ্য শনিও রানার হের বয়সেস বিয়া হইরা লুকটা আর হেজে তার না আদালত মধ্যে টের শান্ত লোক উকিলের বাপ বংগীবালা না দুন মারি কিন্তু একটা দিন ওড়া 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 আলাফ বলেক জায়গায় গা

ও মেয়ের অসুবিধা হইলো এই বেড়িয়া বুড়া একটা মাঠ যা বড় যারা হোলা কুশ পাল খাবার বেতন শিখর ডেলি তিন না চার ডা করে শিখর কা শিখর আর বাইলো বড় বললে রোজাই ভাঙ্গলে বইরিছে অবজেকশন ইওর অনার দেখুন বেড়ি মানুষ বারবার কইতাছে কি বাকি অসুবিধা আছে তেও হে মানতাছ না পয়সা পয়সা কি নিঠুর দেখুন পয়সায় কি হরে

তুমি hvertিক বছর বছর রোজা করো হ্যাঁ ফুল চাপ আমি প্রত্যেক বছর বছর রোজা করি ব্যক্তি করো না ভাঙা পড়ে অসুবিধা হলে তো ভাঙা পড়ে অবজেকশন ইওর অনার অবজেকশন এই বছর বুঝুন এই যে হেরো অসুবিধা হলে ভাঙা পড়ে তে আমার মক্কেল হেরো তো সুবিধা অসুবিধা আছে তে হ্যাঁ কি হলো আমি জিজ্ঞাসা এনো কি ও ভাই এই অবজেকশন ইওর অনার

我干嘛？走，来喽！